আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরো একটা পিসি বিল্ডের প্যাকেজ নিয়ে। যারা আসলে বেসিক লেভেলের কাজ করতে যাচ্ছেন, কাজের পাশাপাশি যারা একটু গেমিং করতে যাচ্ছেন, অর্থাৎ ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে যাচ্ছেন এবং অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, প্রতিটা প্রোডাক্টের তিন বছর চার বছর করে লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি ইন্টেল কোর I five এর এইট জেনারেশন একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এইট ফাইভ ডাবল জিরো মডেলের একটি processor, three point double zero gigahertz speed up to three point eight zero gigahertz speed. Viewers, এই প্রসেসরটি দিয়ে যারা আসলে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও করতে চাচ্ছেন, গেমিং এবং বেসিক লেভেলের সব ধরনের কাজ, ফ্রিল্যান্সিং তো আপনি করতে পারবেনই। ভিউয়ার্স, টোটাল এই প্যাকেজের সাথে এই প্রসেসরটির অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর। প্রসেসরটি যেহেতু খোলা ট্রেতে আসে, প্রসেসরের সাথে আমরা একটা কুলিং সিস্টেম রেখেছি, এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট। একটা স্টক কুলার রেখেছি এই পিসি বিল্ডের সাথে এবং এটাও থাকবে একটা আট জিবি একটা কুলিং সিস্টেম এই প্যাকেজের সাথে থাকছে। কুলারটারও আপনি এক বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের স্নাইপার মডেলের একটি মাদারবোর্ড, তিনশো এগারো মডেলের মাদারবোর্ড। যে মাদারবোর্ডটা আপনার six gen to nine generation supported, core i three, core i five, core i seven এর নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্টেড। ইন ফিউচার আপনি গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে র্যাম আপডেট এবং সবকিছু আপডেট করা যাবে এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর এবং অফিসিয়ালি একটি প্রোডাক্ট থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের ব্ল্যাক কালার একটা হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে তিন বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের product K M six hundred মডেলের একটা জেন থ্রির একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এনভিএমই রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভিউয়ার্স পেয়ে যাবেন ফাইভ ইয়ার এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি স্কাই পাওয়ারের এক্স টেন মডেলের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটির সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস এবং সামনে পাচ্ছেন রেনবো লাইটিং, তিনটা আর জিবি ফ্যান, ব্যাক সাইডে পাচ্ছেন আরো একটি আর জিবি ফ্যান এবং সাইডের যে স্পেসটা আছে খুবই চমৎকার, যেটাকে বাতাস টেনে বের করে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। উপরে থাকবে ভিউয়ার্স ডাস্ট ফিল্টার, চাইলে আপনি দুটি ফ্যান আরো ওয়াটার কুলিং এক্সট্রা চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। U S B three port, U S B two port তো থাকছেই। ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিং আসলে নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না ভিউয়ার্স। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি এটা হচ্ছে আপনার অ্যাপোলো ডেক্স এর একটি পাওয়ার সাপ্লাই, যদিও এটার গায়ে লেখা আছে ছয়শো পঞ্চাশ ওয়াট, রিয়েল পাবেন আপনি তিনশো ওয়াটের মতো একটি ওয়াট থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে এই প্যাকেজ চালানোর জন্য এনাফ।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, এটা হচ্ছে ফরি লাইটিং একটা কম্বো, একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে, চারটা মিলিয়ে একটা কম্বো, কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, চারটা আইটেম কম্বো থাকবে। এবং হচ্ছে এই প্রোডাক্টের এক বছর কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি এবং খুবই আর জিবি লাইটিং এবং হচ্ছে প্রতিটা বাটনে কিন্তু লাইট জ্বলবে। এবং এই প্যাকেজের সাথে প্রাইস, এটার প্রাইস ধরা হয়েছে আনুমানিক দুই হাজার টাকার মতো এবং দুই হাজার টাকা উনিশশো টাকার মতো প্রাইস ধরা হয়েছে। এই প্যাকেজটির উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বাইশ হাজার নয়শো টাকা। যদি আপনার মনিটর সহ প্রয়োজন হয় সতেরো ইঞ্চি মনিটর নিতে পারেন মাত্র উনত্রিশশো টাকা, উনিশ ইঞ্চি মনিটর নিতে পারেন মাত্র আটত্রিশশো টাকায়। যদি আমার সামনে যে মনিটরটা রেখেছি বাইশ ইঞ্চি মনিটর, ট্যানসনিক ব্র্যান্ডের monitor, double two V F H D মনিটরের একটি মনিটর এবং এই মনিটরটি হান্ড্রেড হার্টজের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের, প্রাইস থাকবে মাত্র সাত হাজার সাতশো টাকা। যদি বাইশ ইঞ্চি এই মনিটরটা সহ টোটাল এই সেট আপটি আপনি পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার টোটাল বাজেট চলে আসবে তিরিশ হাজার ছয়শো টাকা। অলমোস্ট তিরিশ হাজার টাকার ভিতরে খুব ভালো মানের একটা প্রোডাক্ট দিয়ে সম্পূর্ণ প্রোডাক্টে তিন বছর চার বছর করে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে, আপনি নিশ্চিন্তে তিন চার বছর একটা পিসি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই পিসিটি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।